সিংহ পুরুষ, ওগো সিংহ পুরুষ, ওই যে যাও, ডাকছে তোমাকে মা।
হ্যাঁ হ্যাঁ, তুই মারে দেখে ভয় পাস।
আর তুমি
I am ভয় পাই নো। অর্ধেক বাংলা অর্ধেক ইংলিশ।
যাও, মার কাছ থেকে গিয়ে শুনে আসো কেন ডাকছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো
এই ঝন্টুদা, এ দাদা, তুমি কাকে ধরেছো?
এই নই বইঠাম না তোমার। ও
আমি এখানে।
ইটা করে তাই তোকে দাড়ি বাজে করে আঙ্গ লক্ষিন্দর তো দাড়ি নেই।
দাদা শোনো, ওটা হচ্ছে কর্মকার দাদা।
ও দাদা, এই যে ও
এইদিকে এসো দাদা, সেই কখন থেকে আমি তোমাকে ডাকছি, ঝন্টুদা ঝন্টুদা ঝন্টুদা, কোথায় চলে গিয়েছিলে তুমি?
আমি তুই কিবা নিচে বই রয়েছ, দাড়ি ওর একটা বেটারে ধরে নিয়ে বই রয়েছি। আরো
ভালোই করেছো, ভাগ্যিস ভালো তোমাকে ধরে মারেনি, কিন্তু মার থেকে আজকে তোমার রক্ষা নেই।
বারবার নই চাল।
ওই যে দেখো, মা সেই কখন থেকে তোমাকে আর আমাকে ডাকছে, বলছে লুকাই ঝন্টু ঝন্টু, আর তুমি দাদা
তাই who is this? I kill you.
মানে
তুই বুকা কাপুরুষ,
আমি বোকা কাপুর আসলো তুমি?
আমি সিংহ পুরুষ। একটু সাউন্ডটা বাড়েন জানি।
ও তুমি সিংহ পুরুষ, ওগো সিংহ পুরুষ, ওই যে যাও, ডাকছে তোমাকে মা।
হ্যাঁ হ্যাঁ, তুই মারে দেখে ভয় পাস।
আর তুমি
I am ভয় পাই নো।
I am ভয় পাই নয়টা মানে কি?
অর্ধেক বাংলা অর্ধেক ইংলিশ।
ও তার মানে তুমি ভয় পাও না?
No never.
তাহলে সিংহ পুরুষ যাও, মার কাছ থেকে গিয়ে শুনে আসো কেন ডাকছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো
এই ঝন্টুদা, দেখেন সিংহ পুরুষের কাজ, সিংহের মতো গিয়ে বানরের মতো লাফ দিয়ে মনে হয় গাছে চললো। এই কি হলো সিংহ পুরুষ, সিংহের মতো গিয়ে এরকম করে কেন আসলে?
লক্ষিন্দর রে, ইটাঙ্গ মানা ইটা মনে হয় হিজদা বেটি।
কি কি ওটা? দাদা এমনিতেই মা যেতে দিতে চাচ্ছে না, তার মধ্যে তুমি এসব কথা বললে।
ও
আমরা যে সেই সানুবন্ধার ঘাটে যাব মা তো জানে না।
হ্যাঁ,
শোনো না দাদা, মা যেভাবে রাগে লাল হয়ে আছে, আমার না বড্ড ভয় করছে।
ও
তুমি গিয়ে একটু বলো না সেই কথাটা।
ওইটা,
আরে প্রাসাদের মাঠে খেলার সময় তোমাকে বললাম না?
হ্যাঁ ও ওইটা, এই তো আইগেই দে আমারে।
আমি যাব।
আমি তো ডরাই না, খালি শরীর কাঁপে। আয়
আচ্ছা ঠিক আছে, দাঁড়াচ্ছি, তুমি গিয়ে বলো।
মা, মা গো,
কি বলবে বলো?
একটা কথা কই, বাবা খানে
হ্যাঁ বলো। বাবা ফুল বাগানে গেছে।
ওখানে গেছে।
হ্যাঁ।
ও তোমারও বাবা হয়?
না, তোমার বাবা।
তুমি তো কইলে বাবা।
আঙ্গ মা আঙ্গ দেহারি একটা ডাক দিল
এই বেয়াদব, আমি ডাক দিয়েছি?
না আমার বাবা, তোমার না তো।
হ্যাঁ
দাদা এই কথা বলতে বলে বলো তুমি,
ও খারো মাই যে একটা কথা কই, দাদা কই দিয়েছে, লক্ষিন্দর কই দিয়েছে, কই কি
আচ্ছা বলো। কি আমি কি করে বলবো?
তার তো কথা ঠিক মন নাই।
তোমার মনে নেই?
কোনটা জানি ওই যে বাগান বাড়ি যে কইলি ওহান মন আছে, ওহান আজীবন ভুল মন না।
আরে সেই কথাটা। সত্যি?
হ্যাঁ মা, এই যে তোমার নাকি একটা কথা কম না, কথাটা আগে মন দিয়ে শুনবা।
যাও বলো।
আচ্ছা ঠিক আছে বলো।
হ্যাঁ
আবার কি হলো?
ভুলে গেছি।
দাদা তোমাকে দিয়ে কখনো যদি একটা ঠিকঠাক কাজ হয়।
ও
আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি মার কাছে গিয়ে আমি নিজের কথা নিজেই বলছি। রাম ছাগল একটা,
ওহান মনে কহাইতাম
গিয়ে বলো
থাক গে তুই ক।
মা।
মা
এই যে চুপ মা,
মা যদি আইগে দিলাম, কথা কই আইগে দিলাম।
চুপ থাকবি না তুই? আচ্ছা ঠিক আছে মা, একটি কথা বলতে চাই।
কি বলবে বলো? একটি কথা বলতে চাও? ঠিক আছে বলো।
আপনি আবার বকা দেবেন না তো?
না না না, আমি বকা দেব না।
সত্যি?
সত্যি সত্যি সত্যি।
ধরাস না আজকে আঙ্গ বাবা নাই দে ঠেলা।
চুপ! ঠিক আছে মা, বলছি কি, আমি আর ঝন্টুদা মিলে মনে স্থির করেছি ওই ঈশানী নগর শানুবান্দার ঘাটে গিয়ে মাছ ধরবো।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে যেতে দেব না ওখানে।
কেন যেতে দেবেন না?
কেন যেতে দেব না জানো? তোমার 6টি দাদা ছিল, ওই জলের ঘাটে মারা গেছে, তাই আমি তোমাকে কখনো যেতে দেব না।
না তো ছিল। এই তুমি আবার কাঁদছো কেন?
আমাকে আরো 6টা ভাই আসাল রে,
তো আমি কি করব?
না ব্যক্তি জলে ডুবে মরছে রে, একমাত্র খালি আঙ্গ বাবা আঙ্গ মার বুকে ফিরাই আইছে রে।
দাদা এসব কি বলছো? মা এমনিতেই রাজি নয়, এর মধ্যে এসব বললে আরো যেতে দিবে বলো?
হুন মারে অন্তর গুণে একটা ডাক দে, বুকুত করে জানি ডাকটা বাইরিয়ে হয়,
এটা আবার কেমন ডাক বকুত করে?
হৃদয়ের ডাক।
ও আচ্ছা ঠিক আছে দাদা, আমিও ডাকবো তুমিও ডাকবে আমার সাথে সাথে, চলো আমার মতো।
ও হ্যাঁ ডাক হ্যাঁ
মা। দাদা এটা মনে হচ্ছে শিয়াল ডাকছে।
আমারটা ওই নাই।
না আমার মতো।
আচ্ছা সদাগরের মা
মা।
এই বেয়াদব!
দাদা এটা আবার কি বলে সদাগরের মা?
কে? আমি তো ঠিকই করছি, আঙ্গ বাবা যদি মরে যায় তুই সদাগর হবি, তোর মা মানে সদাগরের মা, আমি তো কই নেই যে আঙ্গ বাবার মা
ও হ্যাঁ, চুপ। মা শোনো, আমি তো একদিন সদাগর হবই, তাই
বলো।
হবই।
না?
একদিন হবে।
হ্যাঁ
হ্যাঁ আমি তো বলছি যেতে দেব না।
যেতে দাও না। দেবে না।
ওই করিটা বাজার আছে না, বড় বাজার
হ্যাঁ হ্যাঁ।
করটিয়া?
কটিয়া,
হ্যাঁ, ময়না আপাদের বাজার।
সেখান থেকে বড় মাছ এনে আমি তোমাকে রান্না করে খাওয়াবো, তবু তোমাকে আমি যেতে দেব না, দেব না, দেব না।
হাইকো।